জয় দিয়ে এশিয়া কাপে শুরু করলো টাইগাররা। শুরুতেই তাসকিন তানজিমের গতির ঝড়, এরপর ঘুরে দাঁড়ানো হংকংয়ের। তবে মধ্যমানের টার্গেট তাড়া করতে খুব বেশি সমস্যা হয়নি লিটনদের। শুরুতেই ইমনের মারকুটে শুরু, তামিমের খারাপ দিনে হাল ধরেছেন ইমন লিটন। বাংলাদেশের এশিয়া কাপের প্রথম ম্যাচ নিয়ে আরো খুঁটিনাটি থাকছে প্রতিবেদনায়।
অপেক্ষাকৃত দুর্বল দল হংকং, তবে ছোট ফরম্যাটের ক্রিকেটে হতে পারে সবকিছুই। আফগানদের সাথে উড়ে যাওয়া হংকং আজ ব্যাট হাতে ছিল বেশ সাবলীল। শুরুতে 2 উইকেট হারালেও 144 রানের টার্গেট দেয় তারা। জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই ব্যাট চালান পারভেজ হোসেন ইমন। তবে 1-6 2-4-এ 19 রান করে আয়ুষ শুক্লার বলে ক্যাচ দিয়ে ফেরেন তিনি।
প্রতিদিনের সেন্সিটিভিটি থেকে সুরক্ষায় ডেন্টিস্টদের আস্থা সেন্সোডাইন এখন পাওয়া যাচ্ছে ২০ গ্রামের ছোট প্যাকেও।
ক্রিজে লিটন আসলেও লিটনের সাথে জুটি বড় করতে পারেননি ওপেনার তানজিদ হাসান তামিম। পাওয়ার প্লের শেষ ওভারে 18 বলে মাত্র 14 করা তামিম ফেরেন আতিক ইকবালের বলে। তবে এরপরে টাইগারদের হয়ে জুটি করেন লিটন দাস ও তাকে যোগ্য সঙ্গী দেন তাওহিদ হৃদয়। এই দুজনের পার্টনারশিপে অনেকটা নিশ্চিত হয়ে যায় টাইগারদের প্রথম ম্যাচের জয়। শুরুতে কিছুটা রয়ে সয়ে খেললেও শেষ দিকে আগ্রাসী ব্যাটিং শুরু করেন লিটনরা। এর আগে আবুধাবির শেখ জায়েদ আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে শুরুতে হংকংকে ব্যাটিংয়ে পাঠান টাইগার অধিনায়ক লিটন কুমার দাস। টসে হেরে ব্যাটিংয়ে নেমে শুরুতে উইকেট হারিয়ে চাপে পড়ে হংকং। দলীয় 7 রানে তাসকিনের বলে ব্যক্তিগত 4 রানে লিটন দাসের হাতে ক্যাচ দিয়ে আউট হন Hong Kong opener Anshuman Rath. Anshuman out হলে ব্যাট হাতে ক্রিজে আসে হংকংয়ের অভিজ্ঞ ব্যাটার বাবর হায়াত। ক্রিজে এসে শুরু থেকেই ব্যাট চালানোর চেষ্টা করেন তিনি। পাওয়ার প্লের পঞ্চম ওভারে তানজিম হাসান সাকিবকে ছক্কা মেরে ভালো শুরুর ইঙ্গিত দিলে পরের বলে বোল্ড হয়ে ফেরেন তিনি। বাবরকে হারিয়ে আরও চাপে পড়ে হংকং। দলকে চাপ থেকে তুলে নেওয়ার চেষ্টায় ব্যাট চালাতে থাকেন আরেক ওপেনার জিসান আলী। পাওয়ার প্লে শেষে জিসানের ব্যাটে ভর করে কিছুটা চাপ সামলে ওঠে হংকং। দলীয় 11.3 বলে 71 রানের মাথায় তানজিম সাকিবের বলে বড় শট খেলতে গিয়ে মোস্তাফিজুর রহমানের দারুণ ক্যাচে 3-4 ও 1 ছক্কায় 34 বলে 30 রানে আউট হন জিসান আলী। জিসানের বিদায়ের পর ব্যাট হাতে মাঠে আসেন দলীয় অধিনায়ক ইয়াসিন মুর্তজা। নিজাকাত খানকে সঙ্গে নিয়ে দলকে বড় সংগ্রহের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে মুর্তজা। দলীয় 17.1 বলে 117 রানের মাথায় ভুল বোঝাবুঝিতে 19 বলে 2-4 2 ছক্কায় 28 রান করে আউট হন হংকং অধিনায়ক। শেষ দিকে নিজাকাত খানের ব্যাটে ভর করে নির্ধারিত 20 ওভারে ব্যাট করে 7 উইকেট হারিয়ে 143 রান সংগ্রহ করে হংকং। তবে তা যথেষ্ট ছিল না জয়ের জন্য কিংবা টুর্নামেন্টে টিকে থাকার জন্য।